স্থায়ী মূল্যায়ন পদ্ধতিতে আনা হচ্ছে নতুন নতুন সব নিয়ম। আর এই নিয়মে নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা শুরু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে এবং দু হাজার সাতাশ সাল থেকে শুরু হবে একাদশ শ্রেণীতে। নতুন পদ্ধতিতে কোনো শিক্ষার্থী যদি এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল করে, সে চাইলে একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজে ভর্তি হতে পারবে। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অর্থাৎ এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে বিষয়গুলোতে পাশ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। মঙ্গলবার curriculum development and revision core কমিটিতে পাশ হয়েছে প্রতিবেদনটি। তবে এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অর্থাৎ সব বিষয়ে পরীক্ষায় পাবলিক মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে এসএসসি পরীক্ষার্থীদের। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক সাতটি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক হল অনন্য, আর সর্বনিম্ন সূচক হল প্রারম্ভিক। এ বিষয়ে এনসিটিবির সদস্য অধ্যাপক মশিউজ্জামান বলেন, বর্তমানে এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল করলে শুধু সেই বিষয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকলেও কলেজে ভর্তি হতে পারে না ওই শিক্ষার্থী। এতে তার জীবন থেকে এক বা একাধিক বছর পেছনে চলে যায়। নতুন কারিকুলামে কোনো পরীক্ষার্থী এক বা দুই বিষয়ে ফেল করলে সে একাদশে ভর্তি হয়ে ওইসব বিষয়ে ফের পরীক্ষা দেবে। এতে তার দুটি কাজ একসঙ্গে চলবে। কোর কমিটিতে এসব প্রস্তাব পাশ হয়েছে। এখন এনসিটিবি সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। সেখানে চূড়ান্ত হলে সবাইকে জানিয়ে দেওয়া হবে। এদিকে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার বলেন, যে কোনো কারণে একজন শিক্ষার্থী এক বা দুই বিষয়ে খারাপ ফল করতেই পারে, সেজন্য তার পরবর্তী স্তর আটকে থাকতে পারে না। কোর কমিটির এ সিদ্ধান্ত খুবই ভালো উদ্যোগ। এতে শিক্ষার্থীদের জীবন থেকে একটি বছর হারিয়ে যাবে না। এর আগে দু হাজার তেইশ সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়। আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর দু হাজার পঁচিশ সালে পঞ্চম ও নবম শ্রেণীতে এবং দু হাজার ছাব্বিশ সালে একাদশ এবং সেই সাথে দু হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু করা হবে। S I Raj.